স্বাগতম। আজ আমরা কাতারের ইতিহাস, উত্থান এবং বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাতার মধ্যপ্রাচ্যের একটি ছোট্ট একটি গুরুত্বপূর্ণ দেশ, যা তেলের অর্থনীতি, আন্তর্জাতিক কূটনীতিক এবং আধুনিক নগরায়নের বিশ্ববিখ্যাত। এখানে প্রাচীন জীবনধারা থেকে আধুনিক রাষ্ট্র পর্যন্ত যাত্রা আমরা দেখব। কাতারে মানুষের বসতি প্রায় ৭,০০০ বছর আগের। প্রাথমিকভাবে মানুষ নোমাডিক জীবনযাপন করত। প্রধানত মৎস্যশিল্প এবং পাল্ট শিকার জীবন আলোচনার প্রধান উৎস ছিল। ১৮০০ শতকে কাতার বিভিন্ন অঞ্চলে ছোট বন্দর তৈরি হয় এবং সামুদ্রিক বাণিজ্য বৃদ্ধি পায়। ১৯২৫ সালে কাতার বন্দরগুলোতে প্রথম ব্রিটিশ চুক্তি সম্পূর্ণ হয়। ১৯ শতকে আল নাথির রাজবংশ কাতারের ক্ষমতা ধরে রাখে। ব্রিটিশরা টুরিশিয়াল কস্ট নীতি অনুসারে কাতারকে প্রভাবিত করে। ১৮৭৮ সালে ব্রিটিশরা কাতারের সঙ্গে চুক্তি করে নিরাপত্তা বাণিজ্যিক। ১৯১৬ সালে কাতার ব্রিটিশ প্রোটেক্টর হয়ে ওঠে। ১৯৩৫ সালে কাতারের উত্তর অঞ্চলে তেল পাওয়া যায়। ১৯৪০-এর দশকে তেলের উৎপাদন শুরু হয়। ১৯৫০ থেকে ১৯৬০-এর দশকে কাতারের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পায়। আবুধাবি ও দুবাইয়ের মতো কাতারও আধুনিক নগরায়ন ও অবকাঠামো তৈরি করতে শুরু করে। শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার আধুনিকরণ ঘটে। ১৯৭১ সালে ৩ সেপ্টেম্বর কাতার ব্রিটিশ প্রোটেক্টর থেকে স্বাধীন হয়। শেখ হামাদ বিন খলিফা আল থানির নেতৃত্বে রাষ্ট্রের সংবিধান প্রণয়ন, তেলের ও গ্যাসের ধনকুবের দেশকে দ্রুত অর্থনৈতিক। কাতার আজ বিশ্বমানের অর্থনৈতিক কেন্দ্র। LNG এবং তেলের মাধ্যমে দেশের রাজস্ব বৃদ্ধি পায়। দেশটি আধুনিক নগরায়ন, আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য কেন্দ্র ও পর্যটন বিনিয়োগ করে। দেশটি আধুনিক নগরায়ন, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, স্বাস্থ্য কেন্দ্র ও পর্যটনে বিনিয়োগ করে। ২০১৬ সালে দেশটি FIFA 20 world cup আয়োজিত করে এবং ২০২২ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হোস্ট করে। কাতার মধ্যপ্রাচ্যের কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটি UN, GCC এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সক্রিয়। ২০১৭ সালে সৌদি আরব, UAE ও অন্যান্য দেশে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ব্লক করে, যা ২০২১ সালে সমাধান হয়। কাতার শিক্ষিত জনসংখ্যা এবং বৈচিত্র্যময় সমাজের জন্য পরিচিত। প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পরিবেশ সংরক্ষণে দেশ গুরুত্বপূর্ণ উদ্যোগ নেয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করে।
কাতার আধুনিক নগরায়ন, উচ্চ জীবনযাপন, আন্তর্জাতিক সম্মেলন ও খেলাধুলা বিশ্ববিখ্যাত। ছোট এলাকা হলেও অর্থনীতি ও কূটনীতিতে আন্তর্জাতিক মানের শক্তি। ভবিষ্যতে নবায়নযোগ্য শক্তি, প্রযুক্তি এবং বৈশ্বিক বাণিজ্যে নেতৃত্ব দিতে চায়। কাতারের ইতিহাস প্রাচীন জীবনধারা থেকে আধুনিক রাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। ছোট মরুভূমি অঞ্চলটি বিশ্বমানের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছে। এটি আমাদের শেখায় সঠিক নেতৃত্ব, দৃষ্টিভঙ্গি এবং পরিশ্রমের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।